হে গাইস, আগের ভিডিওতে তোমাদেরকে আমাদের বাড়িতে কিছু স্টিলের কাজ কমপ্লিট করে দেখিয়েছিলাম। চলো আজকে বাড়ির মধ্যে কি কি কাজ হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। আজকে কিন্তু পাইপ লাইনের কাজটা কমপ্লিট করার জন্য মিস্ত্রি এসে হাজির। বাড়ির সামনেই কিন্তু তিনটে ওয়াটার ট্যাপ লাগিয়ে একদম রেডি। আর এদিকে দেখি বাইরের বাথরুমে কিন্তু ফ্লাশ লাগানো কমপ্লিট। আর আমার হাতে আছে শাওয়ার, যেটা কিছুক্ষণ পর মিস্ত্রি এসে লাগাবে। তারপরেই চলে আসে আমি বাড়ির মধ্যে সিঁড়ির তলায়। সিঁড়ির তলায় এই বেসিনটা লাগানো হয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং এর বেসিন, যেটার মধ্যে অলরেডি জল বেরোতে শুরু করে দিয়েছে। আর যেটা কিছুক্ষণ দেখার পর আমি চলে আসি বাড়ির সব থেকে বড় বাথরুমে। এখানে কিন্তু ট্যাপ লাগানোর সাথে সাথে গিজারের লাইনও কমপ্লিট, তার সাথে কিন্তু এই কোমোড বসানো কমপ্লিট। শুধু কোমোড স্প্রেটা লাগানো বাকি, সেটাও কিন্তু মিস্ত্রি লাগানো শুরু করে দিয়েছে। মিস্ত্রি কিন্তু মেশিনের মাধ্যমে বেশ কিছু ফুটো করে নেয়। তারপরে কিন্তু আরো মিনিট পনেরো কাজ করার পর সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে যায়। তারপর কিন্তু মিস্ত্রি এখানে টয়লেটের লাইনটা কমপ্লিট করে এখানে শাওয়ারটা লাগিয়ে দেয়। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে। আর হ্যাঁ, তিন নম্বর বাথরুমের মধ্যে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। তারপরেই চলে আসে কিচেনের ভিতর। আর এখানে কিন্তু মিস্ত্রি জলের ট্যাপগুলো লাগিয়ে দিচ্ছিল, কিন্তু এখানে জলের লাইন বন্ধ থাকায় জল কিন্তু একদমই বেরোচ্ছিল না। আর হ্যাঁ, বাড়ির মধ্যে যেন সাপ না ঢুকে যায় তার জন্য এখানে স্টিলের জালি লাগানো হচ্ছিল। প্রত্যেকটা রুমের মধ্যে জালিগুলো লাগানো কমপ্লিট হওয়ার পর মিস্ত্রি কিন্তু বাইরের বাথরুমে এসে শাওয়ারটা লাগানো কমপ্লিট করে দেয়। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পরেও কিন্তু এই মালগুলো বেড়ে যায়। তারপরেই কিন্তু চলে আসে আমি বাড়ির ছাদে। আর চারিদিক থেকে ভিউটা লাগছিল জাস্ট অসাধারণ। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক।